হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা Alan Walker সেরা দশটি জনপ্রিয় গান সম্পর্কে জানতে চলেছি।
I'm not gonna make it a la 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 la. Of the light, falling to the dark side.
যারা Alan Walker গানগুলা প্রতিনিয়ত শুনেন তাদের ব্যাপারে তো আলাদা, কিন্তু যারা Alan Walker গানগুলা আগে কখনো শুনেন নাই তাদের ব্যাপারে বলতে চাই, এই ব্যক্তির প্রত্যেকটি গানই আপনি শুনলে এক্সট্রা ফিলিংস, এমনকি আপনার মন ছুঁয়ে যেতে বাধ্য।
Anywhere, whenever, apart but still together. I know I'm not alone. Let the darkness lead us into the light. Let our dreams get lost, feel the temperature rise.
কাজেই আজকের ভিডিওতে আমরা Alan Walker প্রত্যেকটি গান থেকে বেছে বেছে সেরা দশটি গান নিয়ে আজকের ভিডিও বানিয়েছি। তাই যারা Alan Walker ভক্ত, এমনকি যারা Alan Walker গান আগে কখনো শুনেন নাই তাদেরকেও বলতেছি আজকের ভিডিওটি একটু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার জন্য। কথা দিচ্ছি আজকের ভিডিও দেখলে আপনি নিরাশ হবেন না। তো চলেন আর বেশি কথা না বাড়িয়ে লাইক দিয়ে আজকের ভিডিও শুরু করা যাক।
Take me through the night, falling to the dark side.
ইতিমধ্যে স্ক্রিনের উপরে যেই গানটি শুনেছেন সেই গানটির নাম হলো ডার্ক সাইড। এই গানটি তো কম বেশ সোশ্যাল মিডিয়াতে সবসময় ঘোরাঘুরি করে থাকে।
I see it, let's feel it while we're still young and fearless. Let
গানটি ইউটিউবে রিলিজ করা হয় ছয় বছর আগে, যার বর্তমান মোট ভিউ রয়েছে সাতশো বাষট্টি মিলিয়নের অধিক।
Falling to the dark side.
আজকের আমাদের ভিডিওর টপ দুই নাম্বার লিস্টে যেই গানটি রয়েছে সেই গানটির নাম হলো ডায়মন্ড হার্ট।
If I had a diamond heart, oh, oh.
এই গানটিও Alan Walker অন্যতম একটি জনপ্রিয় গান।
Yeah, if I was bulletproof, I love you black and blue.
গানটি ইউটিউবে রিলিজ করা হয় ছয় বছর আগে, যার বর্তমান মোট ভিউ রয়েছে তিনশো এক মিলিয়নের অধিক।
Oh, you can shoot me with a gun to go.
আজকের আমাদের ভিডিওর টপ তিন নাম্বার লিস্টে যেই গানটি রয়েছে সেই গানটির সাথে কিন্তু আপনারা কম বেশ সকলেই পরিচিত।
We all need that someone who gets you like no one else, right?
কি গানটি চিনছেন তো? চিনে থাকলে গানের নামটি কমেন্টে অবশ্যই বলে যান।
We all need a soul to rely on, a shoulder to cry on.
গানটি ইউটিউবে রিলিজ করা হয় পাঁচ বছর আগে, যার বর্তমান মোট ভিউ রয়েছে চারশো তেইশ মিলিয়নের অধিক।
I'm not gonna make it a la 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 la.
আজকের আমাদের ভিডিওর টপ চার নাম্বার লিস্টে যেই গানটি রয়েছে সেই গানটির নাম হলো লিভ।
Now and then she tried to run, and On a night with the setting sun.
গানটির সাথে আর নতুন করে কি পরিচয় করিয়ে দিব, যারা Alan Walker এর ভক্ত আছেন তারা হয়তো কম বেশ সকলেই গানটিকে চিনে ফেলেছেন।
They want her, don't go there. There's creatures who are hiding.
গানটি ইউটিউবে রিলিজ করা হয় পাঁচ বছর আগে, যার বর্তমান মোট ভিউ রয়েছে দুইশো মিলিয়নের অধিক।
Everything you want to gold, I'll be the magic story you've been.
আজকের আমাদের ভিডিওর টপ পাঁচ নাম্বার লিস্টে যেই গানটি রয়েছে সেই গানটির নাম হলো এক নাইট।
Fireflies, a million little pieces.
এই গানটি যে বাংলাদেশের কত শত শত মানুষের ফেভারিট তালিকায় রয়েছে তা এক প্রকার বলা অসম্ভব।
Let the darkness lead us into the light. Let our dreams get lost, feel the temperature rise. Baby, tell
গানটি ইউটিউবে রিলিজ করা হয় ছয় বছর আগে, যার বর্তমান মোট ভিউ রয়েছে পাঁচশো আট মিলিয়নের অধিক।
One touch and I ignite.
আজকের আমাদের ভিডিওর টপ ছয় নাম্বার লিস্টে যেই গানটি রয়েছে সেই গানটির নাম হলো ওয়ান my way.
So then when I'm finished, I'm all about my business and ready to save the world.
এই গানটি তো Alan Walker এর অন্যতম একটি জনপ্রিয় গান। আর আপনাদের মাঝে কার কার এই গানটি ফেভারিট তালিকায় রয়েছে তারা একটু কমেন্টে জানায় যায়।
So take aim and fly away. I've never been so wide awake.
গানটি ইউটিউবে রিলিজ করা হয় পাঁচ বছর আগে, যার বর্তমান মোট ভিউ রয়েছে ছয়শো এগারো মিলিয়নের অধিক। আজকের আমাদের ভিডিওর টপ সাত নাম্বার লিস্টে Alan Walker এর আরও একটি দুর্দান্ত লেভেলের জনপ্রিয় গান রয়েছে।
Your lips are moving, I can hear a thing.
এই গানটিকে নিয়ে আমি আর যে কি বলবো, এই গানটি তো জাস্ট দুর্দান্ত লেভেলের একটি গান।
Sing me sleep now. Sing
গানটি ইউটিউবে রিলিজ করা হয় আট বছর আগে, যার বর্তমান মোট ভিউ রয়েছে সাতশো পঁয়ত্রিশ মিলিয়নের অধিক।
to sleep.
আজকের আমাদের ভিডিওর টপ আট নাম্বার লিস্টে যেই গানটি রয়েছে সেই গানটির নাম হলো দি এক্সপেক্টর। আমার মনে হয় না যে এমন কেউ আছে যে টুকটাক সোশ্যাল মিডিয়াতে ঘোরাঘুরি করে থাকে না আর এই গানটি একবার হইলেও শুনেন নাই। গানটি ইউটিউবে রিলিজ করা হয় সাত বছর আগে, যার বর্তমান মোট ভিউ রয়েছে ওয়ান পয়েন্ট টু বিলিয়নের অধিক। আজকের আমাদের ভিডিওর টপ নয় নাম্বার লিস্টে Alan Walker এর আরও দুর্দান্ত লেভেলের একটি জনপ্রিয় গান রয়েছে।
If this night is not forever, at least we are together.
এই গানটিকে নিয়ে আমার আর কি বলার আছে, এই গানটি তো আমারই অন্যতম একটি ফেভারিট গান।
I know I'm not alone. I No, I'm not alone.
গানটি ইউটিউবে রিলিজ করা হয় আট বছর আগে, যার বর্তমান মোট ভিউ রয়েছে ওয়ান পয়েন্ট ফোর বিলিয়নের অধিক।
I know I'm not alone.
আজকের আমাদের ভিডিওর টপ দশ নম্বর লিস্টে যেই গানটি রয়েছে সেই গানটির নাম হলো এলান।
You were the shadow to my light. Did you feel us?
এই গানটিকে নিয়ে আর বেশি কি বলার আছে, এই গানটি তো Alan Walker এর গানের ইতিহাসের সবচেয়ে বেশি ভিউ পাওয়া একটি গান।
Where are you now? Where
গানটি ইউটিউবে রিলিজ করা হয় নয় বছর আগে, যার বর্তমান মোট ভিউ রয়েছে থ্রি পয়েন্ট সেভেন বিলিয়নের অধিক।
The monsters running wild inside of me. I'm faded.
তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি কেমন হয়েছে একটু কমেন্টে জানায় যান, আর ভিডিওটি যদি ভালো হয়ে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিন। তো দেখা হচ্ছে পরের কোনো নতুন ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
If this night is not forever, at least we are together. I know I'm not alone.